এই হাদিস দ্বারা তিনটা পয়েন্ট বের করলাম। একটা কি, যে ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করেছে তারপরেও আমলে পরিণত করে নাই। নাম্বার দুই, যারা পৃথিবীতে সুদ খাবে, সুদ দেবে, জাহান্নামী। নাম্বার তিন, জেনা করেছে যারা, পুরুষ এবং মহিলা উভয় পক্ষে জাহান্নাম যাবে। তাহলে কতটি জাহান্নাম যাওয়ার গুণ বর্ণনা করলাম, মনে আছে তো? কয়টা হলো হিসাব করেন। আল্লাহ দরহি হবে জাহান্নাম, দুনিয়াকে বেশি ভালোবাসবে জাহান্নাম, মুখের কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে, লজ্জা স্থানের কারণে মানুষ জাহান্নামে যাবে। তারপরে কি বললাম? তারপরে বললাম যারা কাফের হবে, যাদের বিবেক আছে, বিবেক দ্বারাতে তারা বিবেচনা করবে না, যাদের চক্ষু আছে, কর্ণ আছে, এরা বিবেক থাকার পর বিবেকে কাজ করবে না, তাওয়াক্কা করবে না, বেপরোয়া হয়ে দুনিয়া করবে, এই শ্রেণীর লোক। আর তিনটা বললাম বুখারীর হাদিস থেকে। তাহলে আরো এগিয়ে যায়, এদিকে দেখেন জাহান্নাম যাওয়ার কারণ। এখানে যতজন বসে আছেন আপনারা সবাই জানেন যে আমাদের উপরে সালাত পাঁচ ওয়াক্তের ফরজ। সবাই জানেন? মুখ খোলেন একবার, জানেন? একজন হাত উত্তোলন করে বলেন যে আমি জানি না যে আমার উপরে সালাত ফরজ। আছে? আছে? কেউ আছে? কেউ বলতে পারবে না। তাহলে সবাই যদি বিশ্বাস করে যে আমার উপরে সালাত ফরজ, তো সবাইকে বলছি আপনার অন্তরের অন্তর স্থল থেকে বলেন তো এশারের সালাত কয়জনের হয়েছে? এশারের সালাত কয়জনের হয়েছে? জানে সবাই, জানার পর আমলে পরিণত করে না। তো আল্লাহ কি বলছেন? সূরা গাশিয়া একুশ বাইশ তেইশ নম্বর আয়াত, হে নবী ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি উপদেশ দিন, আপনি হলেন উপদেশদাতা। তার মানে আল্লাহ নবীজিকে বলছেন আপনি হলেন উপদেশদাতা, আপনি উপদেশ দিন। তার মানে আল্লাহর নবীকে আল্লাহ বলছেন হে নবী আপনি হলেন উপদেশদাতা, আপনি উপদেশ দিন। কিন্তু আল্লাহ বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আমি আপনাকে পুলিশ প্রশাসনিক ক্ষমতা দেইনি। তার মানে কাউকে জোরপূর্বক কাউকে সলাতে টেনে হেঁচড়ে মসজিদ আনার দায়িত্ব কারো নয়। এক জায়গাতে প্রমাণ নাই যে নবীজি কাউকে জোরপূর্বক ঈমান আনতে বলেছেন। তার মানে নবীজি বুঝিয়েছেন, বলেছেন, নবীজির চরিত্র দেখে ঈমান এনেছে। ইসলামে কারো প্রতি জবরদস্তি করা চলবে না।
তার মানে বলতে হবে আপনাদের এই উত্তর দিনাজপুরে আব্দুল কাইয়ুম আপনাদেরকে বলে দিবে, পাঁচ ওয়াক্তের সালাত সবার উপরে ফরজ, যতক্ষণ বিবেক আছে। যদি সালাত আদায় না করে তো জাহান্নামে যেতে হবে। জানার পর যদি না আদায় করে, আপনাদের এই চায়ের দোকানে, মসজিদের সামনে, রাস্তাতে, প্যান্ডেলের ভিতরে নয়, যারা রাস্তাতে এবং মেলাতে আড্ডা পিটে, এদেরকে পিটিয়ে টেনে হিঁচড়ে জালসার মাহফিল বসাতে হবে। এই দায়িত্ব কোনো কমিটিকে দেওয়া হয়নি, আব্দুল কাইয়ুমকে দেওয়া হয়নি, আপনাদের মসজিদের ইমাম সাহেবকে দেওয়া হয়নি। চায়ের দোকানে বসে আছে তাদেরকে মেরে মসজিদে ভরে দাও। আল্লাহ বলছেন, হে নবী, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি। তার মানে যারা শোনার পর যারা তাওয়াক্কা করবে না, যারা শোনার পর যারা মেনে নেবে না, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যারা শোনার পর মুখটাকে ফিরিয়ে নেবে। তার মানে যতজন এখানে আমার সামনে বসে আছে, সন্ধ্যা থেকে আলোচনা শুনছেন, রাত একটা পর্যন্ত আলোচনা শুনবেন, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটাই ওলামা ইকরাম বলবেন সালাত পড়ো, সালাত আদায় করেন, সালাত পড়ো, সালাত আদায় করেন। তারপরে যদি আপনার সকাল হয় সাড়ে নটার সকাল আটটার সময়, তাহলে এই জিম্মেদারি কোনো আলেম ওলামার নয়। তো আমার আল্লাহ বলছেন, যারা আলোচনা শোনার পর যেমন বাড়ি থেকে আপনি বের হয়ে এসেছিলেন, আপনি বেনামাজি, আপনার চরিত্র খারাপ, যেমন আপনি বাড়ি থেকে বের হয়ে এসেছিলেন, পাঁচ ঘন্টা আলোচনা শোনার পর যদি আপনি সালাত আদায় না করেন, যদি আপনার চরিত্রটা যদি পরিবর্তন না হয়, যারা শোনার পর তাওয়াক্কা করবে না, যারা শোনার পর যারা মুখটাকে ফিরিয়ে নেবে, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, এদেরকে আল্লাহ কাফের বলেছে, জাহান্নামে যাবে কে? ওয়ালিল্লাযিনা কাফারু বিজাহান্নাম ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। যারা অস্বীকারী হবে, অস্বীকারীদের জন্য আল্লাহ জাহান্নামকে বানিয়েছে। তাহলে জাহান্নাম যাওয়ার কারণ মানুষই জাহান্নামে যাবে, ওয়াকুদুহান নাস, মানুষই জাহান্নামের ইন্ধন হবে। তবে কেন হবে? যারা জানার পর যারা তাওয়াক্কা করবে না, যারা শুনে আমল করবে না, মানবে না, এদের জন্যই আল্লাহ জাহান্নামকে রেখেছে।
এদের জন্যই জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন। একবার ভাবনা চিন্তা করেন যে মানুষই যে জাহান্নামে যাবে তো যাবেটা কেন? কোনোদিন কি ভেবেছেন? কোনোদিন কি ভেবেছেন যে মানুষই জাহান্নামে যাবে তো কবে কেন যাবে? কোনোদিন ভাবেননি। এবার দেখেন পয়েন্টগুলো শুধু বলছি যে এগুলো মানুষের ভিতরে আছে না নাই? চরিত্র খারাপ, মুখের ভাষা খারাপ, লজ্জা স্থানের অপব্যবহার, যেগুলো হাদিস কোরআন থেকে বললাম, এইগুলো মানুষের ভিতরে গুণ আছে না ছাগলের ভিতরে? কথা বলে, কার ভিতরে আছে? মানুষের ভিতরে। তো জাহান্নামে ছড়ে ছাগল যাবে না মানুষ যাবে? বুঝতে পারছেন ব্যাপারটা? বাস এবার দেখেন আর একটা হাদিস, বুখারী শরীফের হাদিস, এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাতের পর মুসাল্লির দিকে, মুক্তাদির দিকে মুখটা ঘুরিয়ে বসলেন। আপনাদের এদিকে হয় ইমাম সাহেব আপনাদের দিকে মুখ ঘুরিয়ে বসে না? বসে না? বসে। মুসাল্লি দিকে তাকিয়ে আল্লাহ রাসূল বসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা কি রাত্রে কেউ কোনো স্বপ্ন দেখেছো? তখন আল্লাহর নবীকে সাহাবীরা বলছেন, আল্লাহ নবী আমরা তো কেউ কোনো স্বপ্ন দেখিনি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? এবার নবীজি বলছেন, সাহাবীরা দুইজন ব্যক্তি আমার কাছে এসেছিল, দুইজন ব্যক্তি আমার কাছে আসার পর আমাকে যেন ওপর দিকে নিয়ে গেল। যেতে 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 অনেকটা দূর চলে গেলাম, অনেকটা দূর যেতে যেতে অনেকটা দূর অগ্রসর হলাম, দেখতে পেলাম একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরজন ব্যক্তি যেন দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি শুয়ে থাকা ব্যক্তিকে তার মাথায় পাথর মেরে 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 যেন তার মাথাটাকে আঘাত করা হচ্ছে। তার মাথার উপরে পাথরের উপরে পাথর, পাথরের উপরে পাথর তাকে মারা হচ্ছে। তখন এই দৃশ্য দেখার পর নবী মুহাম্মদ বলছেন যে আমি জিবরাইলকে বললাম, জিবরাইল এই ধরনের শাস্তি কেন এই ব্যক্তিকে দেওয়া হচ্ছে? সঙ্গে সঙ্গে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পরে বলা হবে, আপনি আরো সামনে আগে বাড়ুন, আপনি আরো আগে বাড়ুন। যেতে যেতে নবীজি বলছেন, আমি অনেকটাই দূর চলে গেলাম, যেতে যেতে আমি অনেকটা দূর যেন অগ্রসর হলাম, দেখতে পেলাম একটা তন্দুর চুলার মতো, তন্দুর আখার মতো, সেখানে মনে হচ্ছে ওপরটা যেন সংকীর্ণতা রয়েছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে। আর এই তন্দুর চুলার ভিতরে উলঙ্গ পুরুষ আর নারী, উলঙ্গ পুরুষ আর ছেলে আর মেয়ে, তারা যেন উলঙ্গ হয়ে আছে, চিৎকার করছে সেই আগুনের ভিতরে। আমি বললাম, জিবরাইল, এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে? তখন নবীজিকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে বাড়ুন, আরো আপনি সামনে অগ্রসর হন। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা রে, তখন আমি যেন আরো অনেকটা দূর চলে গেলাম, যেতে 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 দেখতে পেলাম, আমি যখন অনেকটা দূর অগ্রসর হলাম তো দেখতে পেলাম একটা রক্তের নদী, আর সেই নদীর ভিতরে সেই নদীর ভিতরে মানুষ যেন সেই রক্তের নদীতে সাঁতার কাটছে। এই রক্তের নদী, এটা কোনো পানির নদী নয়, এটা কোনো দুধের নদী নয়। এই নদীতে এতটাই পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, সেখানে যেন মানুষ সাঁতার কাটছে। এইভাবে যখন সাঁতার কাটতে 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 যখন তারা নদীর তীরে যখন আসার চেষ্টা করছে, তখন তাদেরকে আবার পাথর মেরে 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 আবার তাকে নদীর মধ্যবর্তী অংশতে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এত শাস্তি দেওয়া হচ্ছে। তখন জিব্রাইলকে নবীজি বলেন, জিব্রাইল, এরা কারা, এদেরকে এই ধরনের শাস্তি কেন দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল এবার তিন তিনটা কথা বললেন। আল্লাহ নবীকে প্রথম এক নাম্বার যেটা কথা বললেন, আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, আপনি যখন সর্বপ্রথম যখন দেখতে পেলেন প্রথমে একজন ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে আর অপরজন যেন তাকে পাথর মেরে মেরে আঘাত করছে, তার মাথাটাকে আঘাত করা হচ্ছে। তো জিব্রাইল বললেন, এর শাস্তির কারণ হলো এই ব্যক্তিটি দুনিয়াতে কোরআন শিক্ষা গ্রহণ করেছে, এই ব্যক্তিটি দুনিয়াতে কোরআন শিক্ষা গ্রহণ করেছে, আর কোরআন শিক্ষা গ্রহণ করার পর এই ব্যক্তি রাত্রিতে কোরআন তেলাওয়াত করে নাই, এমনকি দিনের বেলাতে কোরআন অনুযায়ী আমল করে নাই, এই কারণে তাকে পাথর মেরে মেরে তাকে আঘাত করানো হচ্ছে। তার মানে যারা সাধারণ মানুষ থেকে নিয়ে ওলামা যারা আছে সবাইকে আমি বলতে চাই, কোরআন যারা শিক্ষা গ্রহণ করেছে তাদেরকে প্রতিনিয়ত প্রত্যেক দিন আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে, নচেত এই শাস্তির সম্মুখীন হতে হবে। যারা শিক্ষা অর্জন করেছে তাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, কোরআন তেলাওয়াত সদা সর্বদা রাত্রিতে বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে, নচেত কোরআন না তেলাওয়াত করার কারণে আর কোরআন অনুযায়ী আমল বিহীন যদি হয়, আমল যদি না হয়, আমল যদি না হয়, তাহলে এর শাস্তির সম্মুখীন হতে হবে। দেখেন, এক নাম্বার হলো দুনিয়াতে কোরআন শিখেছে, দুনিয়াতে আমল করে নাই কোরআন অনুযায়ী, এই কারণে তার এইভাবে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। দ্বিতীয় নাম্বার, জিবরাইল বলছেন, আল্লাহর নবী আপনি যেটা দেখতে পেলেন রক্তের নদী, পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী, সেই রক্তের নদীতে মানুষ সাঁতার কাটছে, কাটতে কাটতে যখন নদীর কিনারাতে যখন ফিরে আসার চেষ্টা করে, ফিরে আসার চেষ্টা করে, তখন আবার তাদেরকে পাথর মেরে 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 তাদেরকে আঘাত করা হচ্ছে। তো তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদের শাস্তির কারণ হলো, তাদের শাস্তির কারণ হলো দুনিয়াতে এরা সুদ খেয়েছে, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা সুদ খানেওয়ালা, যেই ব্যক্তি সুদ দিবে, যেই ব্যক্তি সুদ খাবে, উভয় একই পাবে। যারা এই ধরনের গুনাহ করবে রে, আল্লাহ তাদেরকে পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদীতে তাদেরকে ফেলে দেওয়া হবে। এখানে সুদ খাওয়া ব্যক্তি নাই, হ্যাঁ, খুব সাবধান। এখন বর্তমান এমন সিচুয়েশন হয়েছে যে আপনি সুদ খাবেন না মানে আপনাকে খাইয়ে ছাড়বে, কোনো উপায় নাই। এই ধরনের গুনাহ থেকে শুনলে হবে না, আর ভাববেন যে বাঁচতে তো পারবো না, সবাই চালাচ্ছে তো চালিয়েই যায়, কেউ কবর কবরে কেউ যাবে না। নিজে সতর্ক থাকুন, নিজে ভালো তো সবাই ভালো। নিজে একবার চেষ্টা করেন বাঁচার। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, যে আমরা বাঁচতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। এই ধরনের খারাপ গুনাহ সবচাইতে নিম্ন যেটা পাপ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মায়ের সঙ্গে ব্যভিচার করা, জেনা করা কতটা গুনাহ, এতটা পরিমাণ গুনাহ কেউ যদি এক টাকা সুদ খায়, তাহলে আজকে কত কোটি কোটি টাকা মুসলমান হয়ে সুদ খায়। একবার বিষয়টা লক্ষ্য করবেন আর ভাববেন যে আল্লাহ যে বলেছেন আমি মানুষকে জাহান্নামে দেব, তো দেবে কেন? হ্যাঁ, সুদ খায় কে খায়, ছাগল না মানুষ?
ছাগল খায় না মানুষ খায়? মানুষ খায়। কোনো জায়গায় তো প্রমাণ নাই গরু, ছাগল, ভেড়া, পশু পাখি এগুলো জাহান্নামে যাবে, কোনো প্রমাণ আছে? জাহান্নামে মানুষ যাবে, কেন যাবে? এই একটা গুণ তাদের খারাপ বদ গুণ থাকার কারণে। নাম্বার তিন, এটা হয়ে গেল। নাম্বার দুই, নাম্বার তিন, নবীজি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন তন্দুর চুলার মতো, তন্দুর আকার মতো, ওপরটা যেন সংকীর্ণ হয়ে আছে আর ভিতরটা যেন প্রশস্ত রয়েছে, আর সেই তার ভিতরে আগুন আর আগুন, আর আগুনের ভিতরে নারী পুরুষ উভয় যেন সেখানে চিৎকার করেছে, উলঙ্গ ভাবে চিৎকার করেছে। কারা কারা না তো যারা দুনিয়াতে জেনা করেছে, জেনা করেছে, যারা জেনার মতন খারাপ কাজটা করেছে, আল্লাহ তাদেরকে সেই জাহান্নামে দেবে। এবার দেখেন এখন বর্তমান সমাজে জেনা এতটাই বেড়েছে, এতটাই বেড়েছে। আপনারা তো এখানে আমার সম্মুখে আলোচনা সভায় ইসলামী সবাই আলোচনা শ্রবণ করছেন, আর আপনি মেলাতে যান, রাস্তাতে যান, কত নারী পুরুষ যুবক যুবতী এখন গায়ে ধাক্কা দিয়ে চলছে, এদের মাথায় গোবর ভরা আছে, এরা বুঝে না এটা রং তামাশা ভাবছে, এটা তারা ভাবছে আমরা হলাম ইয়ং জেনারেশন, এগুলো করলে কোনো অসুবিধা নাই। বিধায় যারা বৃদ্ধ হয়েছে তারাই মাহফিলে বসবে, আর আমাদের জন্য রঙের আড্ডাখানা খুলেছে। যারা রাস্তাঘাটে বাজে আছেন তারা কান করে শুনে নেন, আল্লাহ আপনাদেরকে যে ব্যভিচার করা একটা মেয়েকে উলঙ্গ করে জিমা জেনা করবে, এটাই যে জেনা ভাবি তা নয়। একটা পুরুষ ইয়ং ছেলে একটা মহিলাকে যখন তার সৌন্দর্য, চেহারা হোক, পা হোক, হাত হোক, পিঠ হোক, ব্যাট হোক, যখনই তার সৌন্দর্যের অনুধাবন করতে শুরু করবে, সেটা এখানে দাঁড়াতে জেনা শুরু হয়ে গেল। চোখের জেনা হয়, কর্ণের জেনা হয়, মুখের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, এত রকম জেনা হয়েছে। যদি ও পাপ জেনা যা হচ্ছে জলসার মেলাতে, তো হাতের জেনা হচ্ছে, পায়ের জেনা হচ্ছে, মুখের জেনা হচ্ছে, কথা কর্ণের জেনা হচ্ছে। তার মানে এই ব্যভিচার কারণে বলা ইব্রাহিম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দেখতে পেলেন তন্দুর আকার মতো জ্বলন্ত উত্তপ্ত আগুন, আর সেখানে উলঙ্গ করে এক হাদিসের ভিতরে এসেছে, যারা ব্যভিচার করবে আল্লাহ তাদেরকে দুইজনকে অ্যাপ্রোচিং করে এইভাবে তারা ছুটতে পারবে না, উলঙ্গ করে জাহান্নামে তাদেরকে ফেলে দেওয়া হবে। তাহলে জেনা এমন একটা পাপ, আল্লাহ রাব্বুল আলামিন জেনার ধারের কাছে যেতে নিষেধ করেছে।